আসসালামু আলাইকুম। আমরা যারা প্রাইভেট কার চালাই, গাড়ি, বাস, ট্রাক, সিএনজি, যত ধরনের যানবাহন বাংলাদেশে আছে, যারা আমরা গাড়ি চালাই তাদের জন্য জিপিএস ট্র্যাকার খুবই জরুরি, খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। কারণ TASSLOCK GPS Tracker আমাদের অত্যাধুনিক একটি পণ্য, অত্যাধুনিক একটি পণ্য। এটাতে G P S, G S M, L B S three in one তিনটি প্রযুক্তি একসাথে আছে। এটা আপনি মোবাইল দিয়ে, ল্যাপটপ দিয়ে, কম্পিউটার দিয়ে, সব জায়গা থেকে আপনারা চাইলে গাড়ির লোকেশন ট্র্যাক করতে পারবেন এবং এটা hundred percent live tracking system. মাসিক কোনো বিল আমাদের নাই। তো আমি জাস্ট অল্প কটা ফিচার দেখাবো, অল্প কটা ফিচার দেখাবো। যদি আপনার গাড়ি পার্ক অবস্থা থাকে, গাড়ি অটোমেটিক লক হয়ে যাবে। গাড়ির যে বডিটা আছে সেটা অটোমেটিক লক হবে, আপনাকে মোবাইল থেকে লক করতে হবে না। আবার যখন আপনার গাড়ির কাছে যাবেন, সে অটোমেটিক আনলক হয়ে যাবে। তো আমরা ফিচার দেখাচ্ছি আপনাকে। আমার গাড়ি কিন্তু এখন অটোমেটিক লক করা। যদি কেউ গাড়ি খোলার চেষ্টা করে, গাড়ি যদি কেউ খোলার চেষ্টা করে, তখন গাড়িটা আমার তো দরজা লক থাকবে, তাও যদি খোলার চেষ্টা করে, ভাঙার চেষ্টা করে এবং গাড়িটা খুলে ফেলে বা খোলার চেষ্টা করে, মূলত আপনার কাছে কিন্তু কল চলে আসবে। দেখেন মাই কার জিপিএস, এর মানে হচ্ছে যদি গাড়িটা কেউ শেক করে, গাড়ি যদি কেউ শেক করে বা চুরির চেষ্টা করে, মূলত কল আসবে। সেকেন্ড অপশন হচ্ছে যদি কেউ গাড়ি স্টার্ট দেওয়ার চেষ্টা করে তাহলেও কল আসবে। যখন আমি গাড়ি স্টার্ট দেই, দেখেন গাড়ি স্টার্ট দিচ্ছি আমি, যেখানে স্টার্ট দেওয়া, গাড়ি স্টার্ট দেওয়ার দশ সেকেন্ডের মধ্যে কল আসবে। দেখেন গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেল আমার, এখনই কল আসবে, ওয়েট করেন, এই যে কল চলে আসছে। এখন একটা জিনিস মজা দিয়ে দেখাচ্ছি আপনাকে, আমি আমি একটু ম্যাপটা দেখাচ্ছি আপনাদেরকে। এখন দেখেন গাড়িটা কোথায় আছে আমি দেখতে পাচ্ছি, গাড়ির লোকেশন, গাড়ির ডিটেলস, গাড়ির ফর্টিফাইড, গাড়ির মাইলেজ, গাড়ি কত কিলোমিটার চলতে পারে, সারাদিন কত কিলোমিটার চললো, ছয় মাসের রেকর্ড থাকবে, গাড়ির নেটওয়ার্ক, গাড়ির মধ্যে জিপিএস এর সিম কার্ডটা আছে সেটা নেটওয়ার্ক, গাড়ির ব্যাটারি ভোল্টেজ, সবকিছু কিন্তু আছে। কাট করে রোল ব্যাটারি। আমি যদি গাড়িটা লক করে দিই, আমি যদি এখন গাড়িটা লক করে দিই তাহলে কি হয় দেখেন, এই যে লক, এখানে cut off fuel and power লেখা একটা অপশন আছে, cut off fuel and power. এটা যদি আমি ক্লিক করি, এখানে পাসওয়ার্ডটা দিয়ে সেন্ড ক্লিক করার সাথে সাথে দেখেন আমি দিচ্ছি পাসওয়ার্ড, আমি যদি সেন্ড দিয়ে দিই তাহলে কি হয় দেখেন, গাড়ি কোনোভাবেই স্টার্ট হবে না। একটু কাছে আনেন, এই যে আমার ইঞ্জিন স্টার্ট, আমি চাপ দিচ্ছি, আমি ব্রেক চাপ দিচ্ছি, যে ব্রেক একটু পায়ে দেখেন, ব্রেক ব্রেক চাপ দিলাম, আবার ধরেন কোনোভাবেই আমার গাড়ি স্টার্ট হবে না। আমি এখন গিয়ার টিয়ার স্টিয়ারিং, কিন্তু স্টিয়ারিং লক হয়ে যাবে। দেখেন স্টিয়ারিং লক হয়ে গেছে, স্টিয়ারিং কিন্তু লক হয়ে গেছে এবং গাড়ি কোনোভাবেই স্টার্ট হবে না। আপনার গাড়ি চলতি অবস্থায়, রানিং অবস্থায় আপনি চাইলে আপনার গাড়ি অফ করে দিতে পারবেন। এটা গাড়ি ড্রাইভার চালাক আর দুনিয়ার যে কেউ চালাক। আরো বেশ কিছু ফিচার আছে, আমি জাস্ট শর্টে বলি। এটার মধ্যে আমাদের TASSLOCK GPS এ আছে জিপি জিও ফেন্সিং ফিচার, মানে হচ্ছে আপনি একটা এরিয়া সিলেক্ট করতে পারবেন, এরিয়ার বাইরে যদি ড্রাইভার যায় আপনি মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। ইন্টারনেট ছাড়াও গাড়ি আনলক, লক আনলক করা যায়। আপনার মোবাইলে যদি ইন্টারনেট না থাকে সেক্ষেত্রে আপনি গাড়ি লক আনলক করতে পারবেন। যদি আপনার ফোন বন্ধ থাকে, ইনকেস আপনার ফোন বন্ধ বা বিজি, আপনি কাছে কথা বলতেছেন, ওই মুহূর্তে গাড়ি কেউ ড্রাইভার বা কি যে কেউ স্টার্ট দিল বা চুরির চেষ্টা করলো, আপনার অন্য নাম্বারে কল যাবে। এরকম পরপর তিনটা নাম্বারে কল যাবে, আপনার ফ্যামিলি মেম্বারের কাছেও কল যাবে। পাসওয়ার্ড ছাড়া, খেয়াল রাখবেন, পাসওয়ার্ড ছাড়া কোনোভাবেই গাড়ি লক আনলক করা যাবে না। এর মানে আপনি একশো পার্সেন্ট সুরক্ষিত। আরো মজার বিষয় হচ্ছে, আরো ইন্টারেস্টিং বিষয় হচ্ছে, আমাদের TASSLOCK GPS ট্র্যাকারে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, মনে করেন আপনার গাড়ি আছে বাংলাদেশে, আপনি আছেন সৌদি আরবে, লন্ডনে, আমেরিকায়, পৃথিবীর যে কোনো দেশ থেকে আপনি গাড়ি লোকেশন নিয়ন্ত্রণ এবং গাড়ি অন অফ করতে পারবেন, ইঞ্জিন অন অফ করতে পারবেন। আপনি বাংলাদেশে গাড়ি চলতেছে, আপনি আছেন ধরেন ইউএসএ তে, আমেরিকাতে, যদি গাড়ি কেউ বাংলাদেশে স্টার্ট দেওয়ার চেষ্টা করে, আপনার কাছে আমেরিকাতে মোবাইলে কল যাবে এবং অনলাইন অ্যাপসে নোটিফিকেশন যাবে। অনেক ক্ষেত্রে আমরা আমরা দেখি যে অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করে, আল্লাহ না করুক গাড়ি অ্যাক্সিডেন্ট করে, তো পুলিশ ধরে, মামলা হয়, কেস হয়, অনেক কিছু হয়। একটাই কমপ্লেন থাকে যে আপনার গাড়ি ওভার স্পিডে ছিল। ট্রাকে, ট্রাক হোক, গাড়ি হোক, বাস হোক, যেটাই হোক, অ্যাক্সিডেন্ট হলেই প্রশাসন আমাদেরকে বলে যে ওভার স্পিড ছিল গাড়িটা। তো আপনার কিন্তু মোবাইলে প্রতিটা জিনিস ট্র্যাক হয়ে যাবে, আপনার গাড়ির স্পিড কত ছিল। যখনই আপনার গাড়ি সিক্সটি কিলোমিটার, ষাট কিলোমিটার ওভার স্পিড ওভার করবে, আপনার মোবাইলে নোটিফিকেশন চলে আসবে। আপনি এটা সেট করতে পারবেন, এটাকে ষাট, আশি নাকি একশো, এটা আপনি নিজের মতো করে কন্ট্রোল করতে পারবেন। আরেকটা সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, প্রতি মাসে আপনাকে পাঁচশো টাকা, ছয়শো টাকা, তিনশো টাকা কোনো টাকা পে করতে হবে না। টোয়েন্টি ইয়ার্স, বিশ বছরের জন্য আমাদের এই জিপিএস ট্র্যাকার subscription free, hundred percent free. আমাদের এই জিপিএস ট্র্যাকার গাড়িতে ইনস্টল করতে হলে কোনো ধরনের তার কাটতে হয় না, কোনো ওয়ারিং কাটতে হয় না, কোনো কিছুই করতে হয় না, গাড়ির কোনো ম্যালফাংশন হবে না। কারণ হচ্ছে এটা সম্পূর্ণ সিকিউরড, সম্পূর্ণ সিকিউরভাবে এটা কাজ করে। তো আপনি নিঃসন্দেহে আমাদের ট্যাস জিপিএস ট্র্যাকার ইউজ করতে পারেন। আর ফিচার যদি আমি বলতে থাকি, ফিচার অলমোস্ট মোর দেন পঞ্চাশটার বেশি বেশি ফিচার আছে, মোর দেন ফিফটি আপ। তো ফিচার বলতে গেলে আমার দিন শেষ হয়ে যাবে, কথাবার্তা বলতে বলতে শেষ হয়ে যাবে। তো আমরা এই মুহূর্তে বান্দরবন আসছিলাম, বান্দরবনে আসছিলাম চেক করার জন্য যে আমাদের সারা বাংলাদেশের নেটওয়ার্ক কিরকম। আমরা অলমোস্ট সিক্সটি ফোর ডিস্ট্রিক্ট চক্কর দিয়েছি এই জিপিএস ট্র্যাকার লোকেশন ট্র্যাক করার জন্য। দেখলাম যে কোথাও কোনো প্রবলেম হয় না, সারা বাংলাদেশের প্রতিটা আনাচে কানাচে জিপিএস ট্র্যাকার গুগল ম্যাপের মাধ্যমে কাজ করে। আপনাদের সবার মোবাইলে গুগল ম্যাপ অবশ্যই আছে। গুগল ম্যাপ সবচেয়ে কনভিনিয়েন্ট এবং সবচেয়ে সিকিউর একটা ম্যাপ। আপনারা সরাসরি গুগল ম্যাপ ম্যাপের মাধ্যমে আপনার গাড়ির লোকেশন লাইভ ট্র্যাক করতে পারবেন। অনেক সময় এমন হয় যে আপনি অফিসে গেছেন, ড্রাইভার বলতেছে যে বস রাস্তার জ্যামে আছি, অথবা এখানে আছি সেখানে আছি। আসলে সে করতেছে কি, গাড়িতে ট্রিপ মারছে, ওই যে লাইভ শেয়ারিং করে, যে গাড়ি শেয়ারিং করে, ওরা ট্রিপ মারে, আপনাকে অফিসে নামিয়ে দিয়ে ড্রাইভার চার পাঁচটা ট্রিপ মেরে দিল, এতে গাড়ির ক্ষতি হয়, গাড়ির সিট ময়লা হয়। তো আপনি জানতে পারবেন গাড়ি ড্রাইভার সত্যি বলছে না মিথ্যা বলছে। আপনি মোবাইল থেকে দেখতে পারবেন গাড়িটা কোথায় আছে, কি অবস্থায় আছে, গাড়ির গতি কত, গাড়ির মাইলেজ কত, গাড়ি লিটারে কত কিলোমিটার যাচ্ছে, এ টু জেড গাড়ির কমপ্লিট নিয়ন্ত্রণ আপনার হাতের মুঠায় চলে আসবে। আমরা জঙ্গল থেকে বেরোচ্ছি। আমার জঙ্গল থেকে বের হওয়ার একটাই কারণ, বাংলাদেশের প্রত্যেকটি জেলায়, চৌষট্টি জেলাতে আপনার TASSLOCK GPS Tracker এখন পাওয়া যাচ্ছে। আপনি বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, যেখানেই যান আপনি বাংলাদেশে, আমাদের ট্যাস জিপিএস আপনি পাবেন। আমাদের মোর দেন চারশো সেলস পয়েন্ট বাংলাদেশে আছে। এই চারশো জন দোকানদার বা চারশো জন আমাদের সাথে বিজনেস পার্টনার রয়েছে, যারা আপনাকে TASSLOCK GPS আপনাকে প্রোভাইড করবে, বিনামূল্যে গাড়িতে ইনস্টল করে দিবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সার্ভিস পাবেন। তো এখন কোনোভাবে দেরি না করে যারা মান্থলি বিল দিচ্ছেন এবং প্যারা নিচ্ছেন, সরি ফর that, তো খুদাই কেন প্যারা নেবেন, বিশ বছরের জন্য আপনি ফ্রি পাচ্ছেন সাবস্ক্রিপশন। তো TASSLOCK আমাদের প্রফিটের দিকে চিন্তা করি না, আমরা কাস্টমার বেনিফিটের দিকে চিন্তা করি। আমরা অলওয়েজ চিন্তা করি যে আমার মাধ্যমে কাস্টমাররা কি বেনিফিট পাচ্ছে। হ্যাঁ, আমরা একসময় টাকা নিব আফটার টোয়েন্টি ইয়ার্স, হয়তো আমার নেক্সট প্রজন্ম হয়তো মাসিক বিল নিবে। আমরা এখন কোনো মাসিক বিল নিচ্ছি না আগামী বিশ বছরের জন্য, এটা আমাদের প্রমিস থাকলো আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত জানতে লিঙ্কে ক্লিক করুন, ডেসক্রিপশনে ফোন নাম্বার আছে, এখনই ফোন দিন, আপনার নিকটস্থ ডিলার পয়েন্টে কল দিন। আশা করি হতাশ হবেন না, অনেক খুশি হবেন, অনেক বেশি বেনিফিট পাবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Managing multiple vehicles is no simple task, and constantly checking in isn't exactly efficient. Real-time G P S tracking, so you can instantly see where your vehicles and equipment are, and where they've been. Now you can plan better routes and share more accurate E T As, keeping customers happy and saving your business time and money.
With real-time tracking, you can pinpoint your assets down to an exact address and monitor road conditions with satellite or traffic filters. In follow mode, see live vehicle location and direction for turn-by-turn visibility into your fleet.
Let's build a better way to work.